স্বপ্নরাজের আনন্দযাত্রা পায়ে হেঁটে চৌষট্টি জেলায় সকলকে স্বাগতম। বর্তমান পায়ে হেঁটে ভ্রমণকালীন আমার স্বপ্ন বাংলাদেশের বড় বড় যেসব নদী আছে, পদ্মা, মেঘনা, যমুনা, সকল নদীতে আমি গোসল করব। সেই সুবাদে যমুনা নদীতে অবেলা আমি নামলাম আমার স্বপ্নটা সত্যি করার জন্য। এই সন্ধ্যা লগ্নে আমি এখানে গোসল করা করছি। দেখতে পাচ্ছেন এই যে বিশাল নদী, আর নদীর সৌন্দর্য, মাত্র সূর্যটা অস্ত গেল। অসাধারণ সে মানে বিকেলের সৌন্দর্যটা নদীর পাড়ের, মানে আসার পর মনটা অনেক বেশি আনন্দিত হয়ে গেল। এ হলো স্বপ্নের যে আনন্দযাত্রা আর কি। স্পেশালি এখানে অনেক কিউট ছেলেদের সাথে পরিচিত হলাম, ফুটবল খেলছে তাদের সাথে পরিচিত হয়ে আরও বেশি আনন্দিত আনন্দিত হলাম। এবং এখানকার পিচ্চি ছেলেরা অনেকে আমাকে চিনতে পেরেছে যে গত ভ্রমণকালীন আমি এসেছিলাম এখানে। তোমরা কে কে আমাকে চিনো? গত ভ্রমণকালীন দেখেছো? দেখছো? আচ্ছা, তারা দেখছিল। তো এ হলো স্বপ্নের আনন্দযাত্রা। স্পেশালি আমার একটা স্বপ্ন যে বাংলাদেশের সকল বড় বড় নদীতে আমি গোসল করব। এ হলো মানে খুব ভালো লাগছে আসলে।